এই বন্যা নাকি ভারতের জন্য নয়, বরং বাংলাদেশ আগে থেকেই বন্যায় কবলিত ছিল। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এমন আজগুবি খবর প্রকাশ করছে পশ্চিমবাংলার মিডিয়া। ভারত বিদ্বেষ থেকেই নাকি বাংলাদেশিরা প্রচার করছে বাংলাদেশে বন্যা হয়েছে বাঁধ খুলে দেওয়ার কারণে। এ নিয়ে কি বলছে পশ্চিমবাংলার মিডিয়া, আসুন তা দেখি।
ভারত যাদের মামার বাড়ি দেশ ছাড়ো তাড়াতাড়ি, স্লোগানটা আমরা ভুলে গেছি না? কিছুদিন আগে বাংলাদেশে হচ্ছিল ভারত যাদের মামার বাড়ি দেশ ছাড়ো তাড়াতাড়ি। সেই ভারতের ত্রিপুরা জলের তলায় বন্যা হয়েছে, আর সেই বাংলাদেশের একটা অংশ বড় বন্যা হয়ে গেছে। এবং সেখানে একটা অভিযোগ রটানোর চেষ্টা করা হচ্ছিল যে ভারতবর্ষের ধলাই জেলা মানে ত্রিপুরার ধলাই জেলায় গোমতী নদীর ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়ার কারণেই বাংলাদেশের পূর্বাঞ্চলের সীমান্তবর্তী জেলাগুলোয় সাম্প্রতিক বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। অর্থাৎ ধলাই জেলায় গোমতী নদের ডুম্বুর বাঁধের গেট খুলে দেওয়ার জন্যই নাকি বাংলাদেশের সীমান্তবর্তী যে পূর্বাঞ্চলের সীমান্তবর্তী যে জেলাগুলো আছে সেখানে বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। এই অভিযোগ চলছে, অভিযোগ হয়েছে এবং সেই প্রচারও হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে ওই বিএনপি জামাতেরা কিন্তু এই নিয়ে একটা বড় আন্দোলনে নেমে পড়েছে যে ভারতবর্ষ জল ছেড়ে দিয়েছে, এই জাতীয় ঘটনার জন্য বাংলাদেশে বন্যা হয়নি। বাংলাদেশের প্রাকৃতিক কারণে জলের মানে জল দিয়ে ঘেরা বাংলাদেশের অনেকটা অঞ্চল, মানে সেখানে হয়েছে, কিন্তু এটা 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 ভারতবর্ষের জন্য হয়নি। অর্থাৎ এখন এই বিএনপি জামাত এই বাহিনী সব এসে পড়ার ফলে এখন যে কোনো কারণে সামান্য বৃষ্টি হলে ভারত বৃষ্টি করাচ্ছে, বেশি খরা হলে বলবে ভারত খরা করাচ্ছে। ভারতের দিকে অভিযোগের আঙুলটা তীরটাকে ঘুরিয়ে দেওয়ার একদম সুনির্দিষ্ট পরিকল্পনা।
বাংলাদেশিদের শক্তিশালী মনোবলের কাছে হার মেনে ভারতীয়রা এখন তাদের সুর পাল্টে ফেলেছে। এখানে পশ্চিমবাংলার মিডিয়া বলছে বাংলাদেশে আগে থেকেই পানি ছিল, তাই বন্যা হয়েছে, বাঁধ খুলে দেওয়া নাকি অপপ্রচার। অথচ বাংলাদেশ যখন বন্যায় প্লাবিত হওয়া শুরু হয় তখন ভারতের একটি স্বনামধন্য নিউজ মিডিয়া নিজেই খবর প্রচার করে ভারত পানি ছেড়ে দেওয়ায় বাংলাদেশ পানির নিচে চলে গিয়েছে। এখন তারা বাংলাদেশের কঠোর রিয়াকশন দেখে ভয়ে অবস্থান পাল্টে ফেলেছে। পশ্চিমবাংলার মানুষদের বলতে চাই, বাংলাদেশের বন্যা হওয়ার জন্য দায়ী ভারত। গ্রীষ্মকালে আপনারা পানি আটকে রেখে বাংলাদেশকে মরুভূমি বানিয়ে ফেলেন, আবার বর্ষায় পানিতে ডুবান। বাংলাদেশিরা কখনো অতিবৃষ্টি কিংবা খরার জন্য ভারতকে দোষারোপ করে না। যদি বাঁধের কারণে বন্যা না হয় তাহলে চীনের ব্রহ্মপুত্র নদীর উপর তৈরি করা সুপার ড্যাম নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন? কেন আপনারা এত ভয় পাচ্ছেন বাংলাদেশে পাল্টা ড্যাম তৈরি করা নিয়ে? বাংলাদেশেও এবার আমরা পাল্টা ড্যাম তৈরি করব। এতদিন বাংলাদেশকে আপনারা ডুবিয়েছেন, এবার নিজেরা বন্যায় ডুবে অনুভব করেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে ভারতীয় আগ্রাসন আর আমাদের যথাযথ উত্তর সম্পর্কে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।